আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম করছি তাসিন রহমান ভ্লগসের। এখন গেস what, আমি আছি মদিনাতে। আজকেই মক্কা থেকে মদিনাতে আসলাম। রাত হয়ে গিয়েছে, প্রায় এগারোটার উপরে বাজে, আসলে প্রায় সাড়ে এগারোটা বাজে। তবে যেহেতু মদিনাতে এসেছি, এই সময়ও মনটা টানে আমার প্রাণের নবীর রওজা মোবারকে একবার যাওয়ার জন্য, তাই সেখানে যাওয়ার জন্য বের হলাম। আপনারা আমার পিছে শহরটা দেখতে পাচ্ছেন, মদিনা শহরের রাস্তা কিন্তু অনেক সুন্দর। মানে আপনি বলতে পারেন সৌদি আরবের উন্নত শহরগুলোর মধ্যে মদিনা অন্যতম। প্রত্যেকেই বলে যে জাস্ট এই শহরটা ঘুরলে আপনি এখানে একটা ইউরোপিয়ান একটা ভাইব পাবেন। যতটুকু দেখে আপনারা বুঝতে পারছেন, সামনে তো মসজিদে নববী এবং এই যে মদিনা শহরের এটাই হচ্ছে আউটলুক। চারপাশ থেকে ঘুরলে অনেক সুন্দর এবং অনেক উন্নত একটি শহর এই নবীজির প্রাণের মদিনা, এবং অনেক সুন্দর একটা শহর এটা, খুব ভালো লেগেছে। সো আমরা আস্তে আস্তে আগাচ্ছি আমার প্রাণের নবীর রওজা মোবারকের দিকে। করছি মসজিদে নববীর প্রাঙ্গণে। সুবাহান আল্লাহ, মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একটি স্বপ্ন পূরণ হলো, বিশ্বের সবচেয়ে বড় মসজিদ আমার প্রাণের মসজিদে নববী। এই মসজিদে নববীর প্রাঙ্গণেই আমি এখন অবস্থান করছি। বিশাল বড় একটা মসজিদ, এবং এই যে যে এগুলা দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে মসজিদে নববীর সেই ছাতাগুলো। এখন বন্ধ আছে, রাত যখন রোদ থাকে তখন এগুলা খুলে। এবং এই জিনিসগুলা আজীবন আমি টিভিতে দেখেছি, আজ এই প্রত্যেকটা প্রাঙ্গণ আমি নিজের চোখের সামনে দেখছি। খুব ভালো লাগছে। শুধু ভালো না, আসলে অসাধারণ লাগছে। অনেক মানুষ এখানে আছে, দেখছে মসজিদে নববীটাকে। এবং এই যে এই জায়গাগুলো তো আপনারা সকলেই চিনেন, আপনারা সকলেই কম বেশি মসজিদে নববীকে টিভিতে দেখেছেন। এই মিনারগুলা, এই প্রাঙ্গণটা আজ দেখছি। এটার যদি উপর থেকে কোনো ড্রোনের শট নেওয়া যেত তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো আসলে নেওয়া হয়নি। সমস্যা নাই, এখান থেকে যতটুকু শট আমি নিতে পারি আমার প্রাণের মসজিদটার। আপনারা এখানে যেই সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার প্রাণের নবী, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক। কিছুক্ষণের মধ্যে এখানে আমি যাব এবং নবীজির রওজায় নবীজির উদ্দেশ্যে সালাম প্রদান করব। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি নবীজির রওজার কাছাকাছি। অনেক লোক এখানে আসলে, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই এই সৌভাগ্যটা হচ্ছে যে ওনার রওজায় সালাম পৌঁছানোর, ইনশাআল্লাহ।
ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলের দিকে। এখান দিয়ে আপনার ঢুকতে হবে আমাদের নবীজির রওজা মোবারকে। এই যে এই জায়গা দিয়ে ঢুকতে হবে, ঢোকার জায়গা এটা। বিসমিল্লাহ। জায়গাটার ইন্টেরিয়রটা খুব ইউনিক করে করা এবং অনেকেই ঢুকছে আমাদের সাথে সাথে এখানে। তো আমাদের নবীজির মেহরাম, এখানে দাঁড়িয়ে আমাদের নবীজি নামাজ পড়িয়েছেন এবং এখনও এখানে নামাজ পড়ানো হয়। এটাই সেই জায়গাটা। আমার প্রাণের নবীর রওজা মোবারক এখানে। এখানে বেশি ফুটেজ আমি নিব না, এখানে বন্ধ করে দিব আমি ক্যামেরাটা। আমার নবীজির রওজা থেকে নবীজির রওজা থেকে বিদায় নিলাম সালাম দিয়ে। আমার নবীজির এখানে শায়িত আছে আমার প্রাণের নবীজি, এবং আসলে কিছু কিছু বলতে পারছি না আর, আসলে কথা আটকে যাচ্ছে। প্রথমবারের মতো নবীজির রওজা পাক সেটাকে দেখার সৌভাগ্যটা আমার হলো, যেখানে শায়িত আছে আমার প্রাণের নবী নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে এসে আমি সালাম দিয়েছি আমার প্রাণের নবীর রওজার সামনে। যেহেতু মদিনায় স্টে করছি, ইনশাল্লাহ চার পাঁচ দিন যতদিন স্টে করছি প্রত্যেক দিন এখানে আসবো, একবার করে আমার নবীর রওজাটি দেখে যাব। আজকে দেখার পর থেকেই আসলে খুব ওনার ঘটনাগুলা যেগুলো আমি শুনেছি, যেগুলো আমি শিখেছি, সেগুলো খুব মনে পড়ছে এবং এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে ওনার রওজার কাছে একবার আসার তৌফিক দান করেছে। আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। নবীজির রওজা মোবারকের সামনে আছি। খুব মানে কেমন জানি একটা ফিলিং হচ্ছে ভিতর থেকে।